আসসালামু আলাইকুম। একজন বড় টেলিভিশনের চেয়ারম্যানের মামলা, বাইশ নম্বর আসামি। মিডিয়ার সামনে হিরো, কিন্তু আড়ালে অন্যের অন্যের উপর অত্যাচার, মানুষকে ভুল বোঝানো, ভয়ের চাপ দিয়ে দমন করা, এই সব তার বিরুদ্ধে অভিযোগ। এটি প্রমাণ করে সামাজিক পরিচয় সব সময় সত্য। সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বাবা নাসির উদ্দিন গ্রেপ্তার করে পুলিশ। এরপর এক আলটিমেটামের পর চব্বিশ আগস্ট সিআইডি তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেপ্তার করে। এটি দেখায় আইনের আওতায় সব মানুষ সমান, কেউ বড় বা কেউ ছোট নয়। তৌহিদ আফ্রিদির ভিডিওগুলিতে অনেকে অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু সত্যিকারের চেহারায় প্রকাশ পেলেন। যে কেউ অন্যের ওপর জুলুম করে সেই মানুষ কখনো চিরকাল নিরাপদ থাকতে পারে না। আইনের কাঠগড়ানো দাঁড়ানো তার রিয়ালিটি। এই ঘটনা আমাদেরকে শিখায় ভুল পথের জীবনের পরিণতি কঠিন। মানুষ যত জনপ্রিয় হোক বা ধনী হোক, অন্যের ওপর অত্যাচার এবং জুলুমের বিরুদ্ধে আইন কঠোর। সত্যের বিজয় চিরকাল অবশ্যই ভাবি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সত্য প্রতিষ্ঠিত হোক, অন্যায়ের বিরুদ্ধে বিচার হোক এবং মানুষ যেন কখনো জুলুমের পথ অবলম্বন না করে। সত্যিকারের জনপ্রিয়তা আসে মানবতার মধ্যে ভালো কাজ করলে। মানুষ ভালো মনে রাখে, কিন্তু অন্যের উপর জুলুম করলে মানুষ আইনের হাতে পড়ে। এইখান থেকে আমাদেরকে শিখতে হবে, অন্যায় জুলুম করা যাবে না, আল্লাহ পছন্দ করে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব ভাই বোন আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন।